এরপরে আমাকে কিছু লিখছে আগে সে লিখছে যে তুই কার কথা এগুলা বলতেছিস আমার বিষয়গুলো এগুলো মাথায় রাখিস সেই ধরনের হুমকি ঠিক আছে তার এক পর্যায়ে আবার সে কি করছে খুব আবেগী তার কিন্তু আবেগ জিনিসটা বেশি কাজ করে ঠিক আছে এই আমার বিষয়গুলা নিয়ে তোর কথা বলতে কি একবারও মুখ কাঁপলো না বা কিছু একটা এরকম আবেগ ঠিক আছে তারপর এক পর্যায়ে সে কী করলো তার মার সাথে মনে যে তার যোগাযোগ হয়েছে তার মাকে আবার সব জানে কারণ তার মা আমাকে অনেক মায়া করতো

ওনার ওনার একটা অভ্যাস খারাপ ওনার একটা বদ অভ্যাস উনি কখনো ফ্রি কাউকে উনি খাওয়ায় না ওনা ওনার পরিবারের জন্য করছি ওনার প্রত্যেকটা পরিবারের জন্য করছি বিদে উনি আমাকে খাওয়াইছে আর ওনার বাসায় থেকে আমি শুয়ে থাকি নাই বসে থাকি নাই উল্টা যাইতাম একবেলা খাবার কখন দিত নিজে আমি এমনও রেকর্ড আছে যে এমনও সময় আমি আমি নিজে বাজার করে নিয়ে গেছি এই কথাগুলো যদি মামুন শুনে থাকে কখনো মামুনিগুলোকে অস্বীকার করতে পারি আমার বিশ্বাস ঠিক আছে স্যার মানে আমি উল্টা ওদের বাসায় বাজার করে নিয়ে যেতাম অনেক সময় বাজার থাকতো না এটা সেটা এখন বিষয় হচ্ছে যে ওই যে আমি তার হচ্ছে বাসার ভিতরে একটা ফ্ল্যাট হ্যাঁ একটা ফ্ল্যাটে যখন তারা বাড়া থাকতো ওইখানে বিষয় হচ্ছে যে তার মা এক রুমে থাকতো বাবা মা তার ভাই বোন এক রুমে থাকতো আর সে এক রুমে থাকতো ঠিক আছে তো সেখানে সেখানে সে একটা রুমের ভিতরে পুরা সারা রাত মাস্তি করতেছে ঠিক আছে মামুন মাস্তি করতেছে মজা করতেছে খাচ্ছে যে অনেক ব্যাখ্যা দিচ্ছে অনেক কাহিনী হেসে এসে বেড়া ব্যাখ্যা দেয় ঠিক আছে সে লাল পানি খেয়ে সে এখানে মাস্তি মজা করে তাহলে সেটা কি তার মা দেখতেছে না আমি তো একবার কোনো জায়গায় ব্যবসার কথা বলিনি আমি বলছি যে তার মা বাবা মা তো গার্জেন হিসেবে উচিত তাকে শাসন করা ঠিক আছে একটা যেখানে সে তার বাবা মা থাকে পরিবার একটা মেয়ে নিয়ে আসলে ফ্লাটটার জন্য বন্ধুত্ব নষ্ট হয়নি বিষয়টা হচ্ছে যে পূর্ব পূর্বত অনেক টাকা পয়সা দিয়েছে তো এক পর্যায়ে দেখতেছি নিজের চোখেই দেখা অনেকের সাথে প্রতারিত হয়েছে ওর মাধ্যমে এবং নিজে ভয় পাচ্ছে বিষয়টা এরকম কারণ আমার পূর্বে অনেকেরে প্রতারিত হয়েছে অনেকেরে অনেকে টাকা নিয়ে অনেকে অনেকে ইউজ করতো করে তা তাদেরকে ব্লক মেরে দিত যোগাযোগ রাখতো না তো এগুলো তো পূর্বে আমি তা আট বছর সম্পর্ক আমার চেয়ে ভালো তো কেউ জানে না সেটা লাইলও জানে না তো সেই সুবাদে মনে করেন যে আমি নিজে আস্তে আস্তে নিজে এখন উপলব্ধি করতেছি যে আসলে মনে আমি এখানে যদি দিয়ে আমি নিজেই প্রতারিত হব সেই জন্য আস্তে আস্তে আমি তারপরও আমি তারপরও বলছি যে ভালো হয়ে যায় মানুষকে একটু সুযোগ দেওয়া উচিত মানুষ যদি ভুল করে তাকে একবার সুযোগ দেওয়া উচিত তারপর আমি তাকে সুযোগ দিচ্ছিলাম পরবর্তীতে দেখতেছি সে না সে আবার আরেকজন এখন ধরছে মাসুদ রানা মেবি মানে মাসুদ খান মেবি তাকে ধরছে ওই বিষয়গুলি আমার সাথে একটু রয়েছে বা কিছু টাইম বলছি যে এখন এখন আমার চেয়ে এখন সে দিবে এখন আমাকে দরকার নেই এরকম তো বিষয়টা তো এই জন্য সে এখন ওই মাসুদ খানকে পাইছে হ্যাঁ মামুন ধরেছে জি